ফুটবল মানে মানুষের মিলন মেলা। আজকে আমি চলে আসলাম কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়াম, আর আজকে এখানে অনুষ্ঠিত হবে একটা জেলা পর্যায়ের Final match. ফাইনালে উঠেছেন হারুয়া এবং বনগ্রাম। আজকে আমরা সেই খেলাটি আমরা গ্যালারি থেকে আমরা উপভোগ করব। দেখেন এখান থেকে দেখেন শত শত মানুষ দেখেন গ্যালারিতে বসে রয়েছে, যে এখানে বসে কিন্তু আজকের ম্যাচটা উপভোগ করবে, Final match. এক কথায় বলতে গেলে অসাধারণ, একদিন জাঁকজমকপূর্ণ, আর আবহাওয়া একটু হালকা মেঘাচ্ছন্ন, আকাশের মেঘাচ্ছন্ন পরিবেশ। আর মানুষের তার আগেই যে আমি কিছুক্ষণ আগে দেখেছিলাম, প্রায় আধা ঘন্টা আগে আমরা দেখেছিলাম যে এখানে মানুষ অল্পই ছিল, মানে কিছুক্ষণ যেতে না যেতেই মানে মানুষ একদম পুরো গ্যালারি ভরপুর মানুষের। আজকের খেলাটা আমরা দেখাবো আমরা ফেসবুক থেকে। আর ওইখানে দেখেন সেফটির জন্য আছে পুলিশ, আছে পুলিশ প্রশাসন, মানে সবাই আছে ওইখানে। প্লেয়াররা কিন্তু ইতিমধ্যে নামতেছে, দেখেন ওই পাশ দিয়ে কিন্তু ওই যে ওইদিকে ওইদিকে উঠে ওইদিকে ওই যে প্লেয়াররা কিন্তু ইতিমধ্যে মাঠে প্রবেশ করতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার কি বনগ্রাম নাকি হারো? বনগ্রাম। আমরা ইতিমধ্যে প্রবেশ করতেছে বনগ্রামের যারা প্লেয়াররা যারা আছে ইতিমধ্যে প্রবেশ করতেছে মাঠে। আমরা এরপরে হয়তো আমরা দেখবো যে হারোয়ার যারা প্লেয়ার আছে তারা হয়তো বা কিছুক্ষণ পরে নামবে। আমরা যদি একটু ওই পাশে আমরা যদি দেখাই যে বনগ্রামের প্লেয়াররা যারা নামছে মাঠে, তারা হয়তো বা প্র্যাকটিস করবে। আজকের যে ম্যাচটা হতে যাচ্ছে সেটা হলো উত্তেজনামূলক একটা ম্যাচ। দেখেন এই ম্যাচ দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু এখানে আসছে। পুরো স্টেডিয়াম, আমি এই পুরো স্টেডিয়ামের আমি কোনো সাইড দিয়ে আমি দেখতেছি না যে ফাঁকা জায়গা আছে, পুরো আনাচে কানাচে চতুর্পাশেই কিন্তু মানুষের ভরপুর, মানুষের দল। দেখেন ওরা কিন্তু প্র্যাকটিস করতেছে। ওরা হলো বনগ্রাম ফুটবল একাডেমি।